আজকে কথা বলবো কি করলে টেস্টোস্টেরন হরমোন কমে যায়, কি করার মাধ্যমে টেস্টোস্টেরন হরমোন আমরা ছেলেদের শরীরে বাড়াতে পারি সে বিষয়টা সম্পর্কে। টেস্টোস্টেরন হরমোন ছেলেদের শরীরের প্রধান রিপ্রোডাক্টিভ হরমোন বা মেল হরমোন, যেটা দেখা যায় ছেলেদের বডির বিভিন্ন ফাংশন কিন্তু রেগুলেট করে থাকে। আজকে বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ নাহিদ আহমেদ। খাদ্যাভ্যাসের সাথে টেস্টোস্টেরন হরমোন বাড়া কমা অনেকটা ওতপ্রোতভাবে জড়িত। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমরা বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে যে সমস্যাটা হয় যে তারা সারা দিন বাইরে থাকেন, খুবই বাইরের খাবারে আসক্ত, একটু ক্ষুধা লাগছে একটা সিঙ্গারা, একটু ক্ষুধা লাগছে একটা পুরি খেয়ে ফেলেন রাস্তার পাশের এই অস্বাস্থ্যকর খাবারগুলোতে ট্রান্সফ্যাট থাকে। এই ট্রান্সফ্যাট জাতীয় খাবার অতিরিক্ত গ্রহণ করার ফলে শরীরে টেস্টোস্টেরন হরমোন ধীরে ধীরে কমতে থাকে। এই বিষয়টা অনেকেই জানেন না বা অনেকে জানলেও মানেন না, কিন্তু এটা কিন্তু বিজ্ঞান বা এটা বিশেষ আমাদের যে স্টাডিগুলো চলেছে, রিসার্চ চলেছে, এটা বারবারই বলেছে ট্রান্সফার জাতীয় খাবারগুলো বাহিরের অস্বাস্থ্যকর খাবার, একই তেল বারবার ব্যবহার করে যে খাবারগুলো তৈরি করা হয় সেগুলো অতিরিক্ত গ্রহণ করার ফলে ছেলেদের শরীরে ধীরে ধীরে টেস্টোস্টেরন হরমোন কমে যেতে পারে। যারা অতিরিক্ত অ্যালকোহল বা বিভিন্ন ধরনের ড্রিঙ্কস বা আমরা যেটাকে বলি নেশাকারক দ্রব্য গ্রহণ করেন তাদের কিন্তু ইনফার্টিলিটি জনিত সমস্যা দেখা দিতে পারে, টেস্টোস্টেরন হরমোন ধীরে ধীরে কমে যেতে পারে। পাশাপাশি দেখা যায় যারা খুবই স্মোক করেন, এক কথায় যদি বলি যে সিগারেট বা বিভিন্ন ধরনের স্মোকিং জাতীয় জিনিসের সাথে অভ্যস্ত, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা দেখা দিতে পারে। অতিরিক্ত চিনি জাতীয় খাবার, অতিরিক্ত রিফাইন্ড কার্বোহাইড্রেট অর্থাৎ সাদা আটা, সাদা চাল থেকে তৈরি করা খাবার খাওয়ার ফলে টেস্টোস্টেরন হরমোনের প্রোডাকশন ছেলেদের শরীরে ধীরে ধীরে কমে যায়। পাশাপাশি দেখা যায় অনেকের ক্ষেত্রেই এই বিষয়টা হয়ে থাকে খুব বেশি চিনি গ্রহণ করার অভ্যাস, অর্থাৎ তিনি চায়ে চিনি খান, কফিতে চিনি খান বা সুগারি যে কোনো খাবার খান, সফট ড্রিঙ্কস খান, এতে করেও কিন্তু ছেলেদের শরীরে টেস্টোস্টেরন হরমোন ধীরে ধীরে কমা শুরু করে। এতে করে তিনি ইনফার্টিলিটি জনিত সমস্যাও কিন্তু ফেস করা শুরু করবেন, যে বিষয়টা অনেকেই মাথায় রাখেন না। এটা কিন্তু শুধুমাত্র যে আপনার বডিকে ভালো রাখার জন্য বা ছেলেদের ওভারঅল একটা হেলথের জন্য উপকার করে তা কিন্তু না, এটা ফার্টিলিটির সাথে ওতপ্রোতভাবে সম্পর্কযুক্ত। এখন কথা হচ্ছে কোন কোন খাবার খাদ্য তালিকায় গ্রহণ করতে হবে। আমি যে সকল খাবারের কথা বললাম সে সকল খাবার খাদ্য তালিকা থেকে একেবারেই বাদ দিয়ে দিতে হবে। পাশাপাশি ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বাড়াতে হবে। প্রত্যেক দিন সকালে অফিসে আসা, বিকেলে বাসায় যাওয়া অথবা সন্ধ্যায় বাসায় যাওয়া, এই যে রুটিন লাইফ, এর মধ্যে কোনো ব্যায়াম বা ফিজিক্যাল অ্যাক্টিভিটির কোনো সময় নেই। এতে করেও কিন্তু দেখা যাচ্ছে পরোক্ষভাবে হরমোনের লেভেল কমে যেতে পারে, যেটাও বিভিন্ন স্টাডিতে কিন্তু পাওয়া গেছে। খাবারের কথায় যদি আসি, জিঙ্ক, জিঙ্ক সমৃদ্ধ খাবার শরীরে টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ বৃদ্ধি করতে খুব ভালো কাজ করে থাকে। সেলেনিয়াম জাতীয় খাবার খুব ভালো কাজ করে থাকে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ যে সকল খাবার আছে, বিভিন্ন বিচি জাতীয় খাবার, এছাড়াও দেখা যায় যে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের চমৎকার উৎস। ভিটামিন ডি সমৃদ্ধ খাবার, এই খাবারগুলো খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে ভুল করবেন না। পাশাপাশি দেখা যায় বেশ কিছু স্টাডিতে কিন্তু দেখা গেছে ম্যাগনেসিয়াম জাতীয় খাবারগুলো এই আমাদের ক্ষেত্রে বা এই টেস্টোস্টেরন হরমোনের সাথে সম্পর্কযুক্ত। তাই অভ্যাসগুলো আগে পরিহার করতে হবে, তারপরে এই খাদ্যগুলো খাদ্য তালিকা অন্তর্ভুক্ত যদি করেন তাহলে উপকারিতা পাবেন। শুধু খাবারের কথা বললাম, এই খাবারগুলো গ্রহণ করলেন, অভ্যাসগুলো বাদ দিলেন না, তাহলে কিন্তু সঠিকভাবে আমরা ব্যালেন্সে রাখতে পারবো না বা টেস্টোস্টেরন হরমোনের লেভেল ঠিক রাখা সম্ভব হবে না।